আমরা আসছি বেড়াইতে একটা এটা কি নদী নাকি? হ্যাঁ? এটা এখানে দেখেন কত সুন্দর। অনেক সুন্দর জায়গা, অনেক জোরে জোরে পানি যাচ্ছে, জানি না পড়ে যাবো কিনা, তবে এখানে নামার ট্রাই করব।
পানি দেখে তো মনে হচ্ছিল যে এখানে নামি আর হাঁটা চলাফেরা করি, কিন্তু জায়গাটা ছিল অনেক পরিমাণে পিছলা। পা দিলে মনে হচ্ছে পাটা পিছলে চলে যাবে। আমাদেরকে সবাই নিষেধ করছিল সাইড থেকে যে না, আপনারা যায়েন না, পড়ে যাবেন। কিন্তু আমার মনের মধ্যে খুবই মানে কেন জানি মনে হচ্ছিল যে আমাকে এই জায়গাটা যেতেই হবে, জানি না কেমন ভালো লাগবে মনে হচ্ছিল আমার। তাই যেই বলা সেই কাজ। তো আমি নেমে পড়লাম, আমার সাথে যে আমার ভাগ্নিটাও ছিল। আস্তে আস্তে আমরা দুইজনে খুবই মানে স্লোলি স্লোলি যাচ্ছিলাম। আর এত বেশি মানে ফিল হচ্ছিল, পা দিয়ে যখন পানি স্পর্শ করে চলে যাচ্ছিল তখন অসম্ভব সুন্দর ভালো লাগছিল। কিন্তু পিছলা যে পরিমাণে ছিল, তাই আমাদেরকে খুব সতর্কভাবে হাঁটতে হচ্ছিল। আর চারিদিকের পরিবেশটা মাশাআল্লাহ এত সুন্দর। আর আপনারা দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেক দ্রুত যাচ্ছে। বাই চান্স যদি এখানে পিছলে পড়ে যাই তাহলে কিন্তু একদম নদীতে পড়ে যাব, আর ঢেউয়ের সাথে সাথে আমিও চলে যাব। সেই জন্য আর কি অনেক ভয়ে ভয়ে পা দিচ্ছিলাম আর হাঁটতেছিলাম। আর ভাবছিলাম যেন আল্লাহ না পড়ি, আর যদি পড়েই যায় তাহলে তো মান সম্মান সব শেষ। সবাইকে বলেছি যে না পড়বো না, অনেকেই বলছে পড়ে যাবা পড়ে যাবা যায়ও না, কিন্তু কারোর কথাই শুনি নাই, অমান্য করে শেষমেশ আমরা দুইজনেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিলাম। তারপরে এই যে আস্তে আস্তে একটু একটু করে আমরা ব্রিজের মতো যে জায়গাটা, এটাকে মনে হয় সম্ভবত সাঁকো বলে, আমার জানা নেই, তবে সেটা আমরা আস্তে আস্তে পার হতে হতে চলেই গেছি শেষ পর্যন্ত। আর আমি একটু করে পিছু ফিরে দেখছিলাম যে আসলে কতখানি আসলাম। তো আমার ভালোই লাগছিল। সবাই আর চারিপাশে পুকুরের পাশে মানে সরি নদীর পাশে অনেকেই ছিল, তারাও মজা নিচ্ছিল। আর এখানে একজন দেখেন মাছও মারতেছে। তো মানে সব কিছু মিলে পরিবেশটা এত সুন্দর। পাশে ছিল একটা অনেক সুন্দর স্কুল। আর এই যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কিন্তু শেষমেশ আমি একদম ওই পারে চলেই গিয়েছি। তো আবারও তখন আমার ভাগ্নিটা বলছে আন্টি চলেন আবারও যাই। যে পার হওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি কতটা খুশি হয়েছি যে আসলে মানুষ ইচ্ছা করলে সবই পারে, কিন্তু আসলে জায়গাটা কিন্তু অসম্ভব রকম পিছলা ছিল। আর পানির স্রোতের সাথে সাথে পাটা কেন জানি মনে হচ্ছে সামনের দিকে টেনে নিয়ে চলে যাচ্ছিল। তাই আমরা আবারও বললাম ভালোই লাগছে, আবারও আমরা রিপিট করে আসার ট্রাই করতেছি। একবার পারছি, অবশ্যই দ্বিতীয়বারও পারবো। সেম একইভাবে আমরা আবারও চলে আসলাম। তো আমার ভাগ্নিটা আগে যাচ্ছিল, তাই আমি বললাম দাঁড়াও তুমি, আমি এবার আগে যাই, দুইজনে একসাথে সাথেই না হলে যাই। তো এই যে একসাথে দুইজনে আবার পুনরায় হাঁটা শুরু করলাম। আর আবহাওয়াটা তখন অনেক সুন্দর ছিল, বিকেল মানে সূর্য ডুবা ডুবা অবস্থা।
আর তো এই যে সামনে একটা ব্রিজ, তো ব্রিজের ওই জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। আর আপনারা দেখেন পানি যখন আসলে স্রোত যাচ্ছে তখন কতটা সুন্দর, কিন্তু ভয়ও লাগছিল আর কি। তা আমার কাছে জায়গাটা, পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছিল যাদের বাসা আশেপাশে তারা কতই না মজা করে, আনন্দ করে। কিন্তু বিশ্বাস করেন আমার না অনেক বেশি গোসল করতে ইচ্ছা করছিল পানিগুলা দেখে। মনে হচ্ছিল এখানে বসে পড়ি, বসে আমি গোসল দিই, কিন্তু আসলে সম্ভব না, যেহেতু অনেক দূরে গেছি ঘুরতে, আর এমনিতেই ভয় কাজ করছিল। তো সে আর কি, তো শেষমেশ আমরা আবারও পুনরায় ঘুরে চলে আসলাম। এই যে ভয় করলেই ভয়, আর না করলেই সব কিছু করা যায় জয়।